ব্যস্তদিনে সেতুর উপরে ছুটে চলেছে একের পর এক গাড়ি। হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল আস্ত সেতু। আজ সকালে গুজরাতের ভদোদরাতে নদীর উপরে ভেঙে পড়ল সেতু। গুজরাতের ভদোদরা এবং আনন্দের সংযোগকারী এই গম্ভীরা সেতু ভেঙে পড়ে নদীতে। এই মর্মান্তিক ঘটনায় মারা গিয়েছেন আটজন, আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার হয়েছেন আরও তিনজন। গুজরাটের পাদরায় ভদোদরা ও আনন্দকে সংযুক্তকারী মহিসাগর নদীর ওপর গম্ভীরা সেতু ভেঙে পড়েছে। আজ সকালেই দুর্ঘটনা ঘটে। সেতুর একটি স্ল্যাব ভেঙে পড়ায় বেশ কয়েকটি যানবাহন, যার মধ্যে দুটি ট্রাক এবং কিছু চার চাকার ও দুই চাকার গাড়ি নদীতে পড়ে যায়। স্থানীয় সূত্র অনুসারে সেতুটি জরাজীর্ণ অবস্থায় ছিল এবং গত বছর এটি সংস্কার করা হলেও ত্রুটিপূর্ণ রক্ষণাবেক্ষণ বা নির্মাণের কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। স্থানীয় লোকজনের সহযোগিতায় উদ্ধারের কাজ শুরু করেছে পুলিশ।
হুম।
કરાઈ દે. કઈ હવાય એવું જ નહીં, બે પાટલા જ છે, બાઈક કઈ જાય એવું નહીં. હારું હેડ, જેવો એવો ફોન કરજે બપોર.